বাড়ির ছাদে বেদানার বাণিজ্যিক ফলন। শখের বশে মাত্র একটি জাত দিয়ে শুরু করলেও এখন ২৫টি ভিন্ন ভিন্ন জাতের বেদানার গাছ শোভা পাচ্ছে ফরিদপুরের রিপন মীরের ছাদ বাগানে। সঠিক ফসল নির্বাচন করতে পারলে লাভ হয় বিনিয়োগের কয়েক গুণ। তারই প্রমাণ যেন রিপন মীরের বাগানটি। বেদানার ভালো ফলন হলেও চারাই এই উদ্যোক্তার মূল প্রাধান্য। বেদানার চারা কলম কেটে এক বছরে রিপনের আয় ১২ লাখ টাকা।
একটি জাত আমি বড় ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করি। তো সংগ্রহ করার পরে আমি 6 মাস পরেই আমি খুবই ভালো একটা রেজাল্ট পাই। একটা গাছে আমার প্রচুর পরিমাণে ফল হয়। তো সেখান থেকে আমার উৎসাহ আরও বেশি বেড়ে যায়। তো বেড়ে যাওয়ার পরে আমি আরও বিভিন্ন জায়গা থেকে আমি আনারের চারা সংগ্রহ করি। Australian big, Thai, Mexican, Rimon, GM2, Bhagwa, super Bhagwa, এগুলো ছাদ বাগানের জন্য খুবই ভালো হচ্ছে।
জৈব সারটাই বেশি প্রয়োগ করা হয়, রাসায়নিক সারটা ওইভাবে আমরা বেশি দেই না, কারণ আমার বাচ্চারা খায়। আর মূলত গোবর, তারপর খোল পচা পানি, এটাই বেশি, গোবর সারটাই বেশি, ভার্মি কম্পোস্ট, এগুলো দিয়েই মাটিটা মিক্স করা মূলত।
বিশেষ উদ্দেশ্য নিয়ে তার ছাদ বাগানটি করেছে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের অতি জনবহুল মানে জনপ্রিয় একটি ফল বেদানা, সেটাকে নিয়ে সে কাজ করছে বেশ কয়েকটি জাত নিয়ে। তার ছাদ বাগানের অনেকটা জাতই বেশ ভালো ফলন পাওয়া যাচ্ছে। তো আশা করি যারা ছাদ বাগানি আছে তারা যদি এই জাতগুলো নিয়ে কাজ করে এবং তারা লাগায়, তাহলে অবশ্যই তারা ছাদ বাগানে এই বেদানার ফলন ভালো পাবে।
দৃষ্টিনন্দন বিভিন্ন জাতের বেদানার স্বাদ নিতে রিপনের বাগানে ছুটে আসছেন ক্রেতা ও দর্শনার্থীরা।
প্রতিনিয়তই অনলাইনে বিভিন্ন জেলা শহর, থানা শহর, উপজেলা শহর থেকে নিচ্ছে। এছাড়া আমার বাগানে এসেও অনেকে চারা নিচ্ছে।
রিপন ভাইয়ের আনার গাছে প্রচুর ভালো ভালো জাতের আনার আছে এখানে, সুন্দর চারাও আছে। আমি আসছি এখানে কিছু চারা সংগ্রহ করবো, আর আসলাম এখানে কিছু আনার খাইলাম, খুব মিষ্টি সুস্বাদু।
আসি, যাই, দেখি, মাঝে মধ্যে চারা টারা নেই, নিয়ে লাগাই, আমরা এরকম বাগান বানাইতে পারি নাকি।
ফরিদপুর সদরে ৩৮০টি ছাদ বাগানে বেদানাসহ রকমারি ফল ও চারা চাষ করে সফল হয়েছেন উদ্যোক্তারা। Desk report, channel 24।